আফগানিস্তানে তালেবান সরকারের অধীনে কৃষিখাত নতুন উচ্চতায় পৌঁছেছে। সম্প্রতি আফগান কৃষি, সেচ ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী চোদ্দশো তিন অর্থ বছরে কৃষিখাতে এক দশমিক তিনশো বাইশ বিলিয়ন আফগানি রেকর্ড পরিমাণ রাজস্ব আদায় হয়েছে। এটি শুধু এক বছরেই নয়, বিগত দুই দশকের যে কোনো সময়ের চেয়ে বেশি। মন্ত্রণালয়ের অর্থ ও প্রশাসন উপমন্ত্রী মোল্লা আগাজান জানান, দেশজুড়ে কৃষিখাতকে শক্তিশালী করতে নানামুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এগারোটি প্রদেশ থেকে আটত্রিশ হাজার তিনশো মেট্রিক টন উদ্বৃত্ত গম সংগ্রহ, যার বাজার মূল্য প্রায় এক বিলিয়ন আফগানি। গম সংগ্রহ কর্মসূচি শুধু বাজার স্থিতিশীল রাখেনি, বরং খরা ও দুর্যোগকালেও কৃষকদের আয়ের নিশ্চয়তা দিয়েছে। সরকার কৃষকদের পাশে দাঁড়াতে তেতাল্লিশ হাজার মেট্রিক টন উন্নত জাতের গমের বীজ ও রাসায়নিক সার বিতরণ করেছে। পপি চাষ নিষিদ্ধ করার পর বিকল্প ফসল হিসেবে ছয়শো জেবির জমিতে শুরু হয়েছে জাফরান ও জিরা চাষ। পাশাপাশি এসব ফসলের জন্য নির্মিত হচ্ছে আধুনিক গ্রিন হাউস। এতে করে কৃষকের আয় যেমন বেড়েছে, তেমনি আন্তর্জাতিক বাজারেও আফগান পণ্যের রপ্তানির দ্বার উন্মুক্ত হয়েছে। তালেবান প্রশাসন ইসলামী অর্থনৈতিক কাঠামোর ভিত্তিতে কৃষকদের জন্য মুরাবাহা, মুশারাকা ও মুদারাবা ভিত্তিক প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন আফগানি আর্থিক সহায়তা দিয়েছে। সুদমুক্ত এ অর্থায়নের ফলে ছোট ও মাঝারি কৃষকরা বিনা বাধায় চাষাবাদে অংশ নিতে পারছে। ড্রিপ ও স্প্রিংকলার সেচ ব্যবস্থা পরীক্ষামূলকভাবে বিভিন্ন অঞ্চলে চালু করা হয়েছে, যা খরা ও জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বড় ভূমিকা রাখছে। ইতোমধ্যে একশো সাঁইত্রিশটি চেক ড্যাম নির্মাণ ও পুনর্বাসন সম্পন্ন হয়েছে, যার ফলে সেচ ব্যবস্থার উন্নয়ন ও পানি ধরে রাখার সক্ষমতা বেড়েছে। মাইল এর প্রতিবেদনে জানানো হয়, সর্বোচ্চ নেতার নির্দেশে নতুন ত্রিশটি জেলা গঠন করা হয়েছে, যেখানে কৃষি, ভূমি ও প্রাণী সম্পদ ব্যবস্থাপনায় বিশেষ নজর দেওয়া হচ্ছে। বিশ্লেষকদের মতে, তালেবান প্রশাসনের অধীনে কৃষিখাতে যে সুশাসনের নজির সৃষ্টি হয়েছে, তা শুধু অভ্যন্তরীণ খাদ্য নিরাপত্তা নয়, বরং বৈদেশিক রপ্তানি, রাজস্ব আয় এবং গ্রামীণ অর্থনীতির স্বনির্ভরতার অর্জনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দীর্ঘদিনের যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের কৃষিখাতে এই অভাবনীয় অগ্রগতি প্রমাণ করে সুশাসন, দূরদর্শিতা ও আত্মনির্ভরতা যদি একত্রে প্রয়োগ করা যায়, তাহলে যে কোনো খাতেই উন্নয়ন সম্ভব।